মহিষকুন্ডি গ্রামীণ হাট। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব মহিষকুন্ডি গ্রামীণ হাট। এই হাটটি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার প্রাগপুর ইউনিয়নের মহিষকুন্ডি বাজার, যেটি ইন্ডিয়া এবং বাংলাদেশ বর্ডার সীমান্তের একেবারেই কাছাকাছি অবস্থিত। এটা মূলত প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ হাট। সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। এই হাটের বিশেষত্ব হচ্ছে প্রচুর পরিমাণে কাঁচা শাকসবজি আপনারা এই হাটে দেখতে পাবেন। মাত্র 3 থেকে 4 কিলোমিটার দূরেই কিন্তু ভারত সীমান্ত। এই অঞ্চলের মানুষ বেশিরভাগই কৃষি কাজের সাথে সম্পৃক্ত, যার কারণে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি পাওয়া যায়। গ্রামীণ এই মহিষকুন্ডি হাটে প্রচুর পরিমাণে হাঁস, দেশি মুরগি, কবুতর এগুলো উঠে থাকে এবং দামও তুলনামূলক কম। আমরা মাছে ভাতে বাঙালি। আমরা ইলিশ মাছ যে জাতীয় মাছ সেটা ভুলেই গেছি, খাই শুধু পাঙাশ, কারণ পাঙাশ হয়ে গেছে জাতীয় মাছ। বাট এই মহিষকুন্ডি হাটে আসলে সব মাছই মোটামুটি আপনি সস্তা দামে কিনতে পারবেন। কুষ্টিয়া জেলার সীমান্তবর্তী এলাকা প্রাগপুর মহিষকুন্ডি, আর সেই প্রাগপুর মহিষকুন্ডির একেবারেই নিকটে এই হাটটি। হাটে কার কি ভালো লাগে জানি না, তবে আমার বেশ ভালো লাগে, খুব চমৎকার লাগে তিলের খাজা। আমরা কুষ্টিয়ার মানুষ আর সারা বাংলাদেশের মানুষ জানে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। সেই তিলের খাজা যদি হাটে না থাকে তাহলে কি ভালো লাগে? আর মহিষকুন্ডি হাটে আসলে তিলের খাজার অভাব হবে না, প্রচুর পরিমাণে তিলের খাজা আপনারা পেয়ে যাবেন।
হাটে আর একটা জিনিস, সেটা হচ্ছে ভাজা পোড়া, সিঙ্গারা, বড়া, পেঁয়াজু, তাছাড়া মিষ্টি জাতীয় যেমন গুড়ের খুরমা, চিনির খুরমা, নিমকি, এই টাইপের খাবারগুলো হাটে উঠলে নানা নানা নাতিদের জন্য বাসায় নিয়ে আসতো। আহ, সেই কুষ্টিয়ার কোথাকার ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে চেষ্টা করব সেখানকার ভিডিও দেওয়ার জন্য।